আপনারা যারা অনলাইনে ইনকাম করতে চান ঘরে বসে এবং প্রোডাক্ট কিনা বেচা করে বা আপনাদের নিজস্ব কোনো স্টোর নেই, তাদের জন্য ভিডিওটা স্পেশাল। সো আজকে ভিডিও স্পেশাল সেই জন্য যে কীভাবে করে লাইফ গুডে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এই অ্যাকাউন্ট ক্রিয়েট করে কীভাবে আপনি ইনকাম করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। বিশেষ করে থাকছে আজকে ভিডিওতে যারা ছোট ছোট কাজ করে মাইক্রো জব করে কীভাবে ইনকাম করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে লাইফ গুডে ফুল প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, আজকে ভিডিওতে মূলত স্পেশাল তাদের জন্য যারা লাইফ গুডে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাদের জন্য এবং ভেরিফাইড করতে চান। সো এর জন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে যাচ্ছে, যাওয়ার পরে এখানে সার্চ বার পেয়ে যাবেন, এখানে সার্চ বার পেয়ে যাবেন, এখানে সার্চ করবেন ওকে লাইফস গুড, লাইফস গুড লিখে দেবেন। লেখার পরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনটা মূলত ওপেন করে নেবেন, ইনস্টল করে নেবেন, নিয়ে ওপেন করে দেবেন। ইনস্টল করা আছে। এখন তো মূলত আপনি বাংলা চাইলে বাংলা, ইংলিশ চাইলে ইংলিশ যেটা চান সেটা আপনি তারপরে সাবমিট করে দেবেন। প্রথমে তো ল্যাঙ্গুয়েজটা আসবে, বুঝতেই পারছেন। ওকে, এখানে খুবই ইজি প্রসেস আপনার এই খোলা। এখানে মোবাইল নাম্বার দিতে হবে, একটা পাসওয়ার্ড দিতে হবে আপনাকে, যে কোনো পাসওয়ার্ড আপনি তৈরি করবেন সেরকম। সো আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এই ধরনের অপশন আসবে। এখানে যেহেতু আপনার এর আগে ক্রিয়েট করা নাই অ্যাকাউন্ট, তার জন্য দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন যে অপশন, সো অপশন এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনার নাম দিতে বলা হবে, এখানে মোবাইল নাম্বার আমি এগুলো দিয়ে দিচ্ছি, যেমন দিচ্ছি। তারপর এখানে রেফারেল কোড, রেফারেল কোডটা কোনটা দেবেন আমি বলে দিচ্ছি, আমি স্ক্রিনে দেখাচ্ছি। এইটা হচ্ছে রেফারেল কোড, আপনারা অবশ্যই এটা ইউজ করবেন, এটা ছাড়া কিন্তু আপনি কোনোভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। তারপর দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন যে অপশন, সো এখানে আপনি ক্লিক করে দেবেন, করে আপনি রেজিস্টার করে নেবেন। আমি ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন সাকসেসফুল। সো আমার কিন্তু রেজিস্ট্রেশন সফলভাবে রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আমাকে কী করতে হবে, এটা জাস্ট আমাকে লগ ইন করতে হবে। এবার এবার মূলত দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে। সো এখানে আমি এটা ক্রস করে দিলাম, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপ আপডেট প্রোফাইল যে অপশন, সো এখানে আপনি ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পরে এখানে আপনার আরও কিছু দিতে হবে, আপনার ইমেল সেট করতে হবে, এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে। আমি এগুলো সিলেক্ট করে দেখাচ্ছি আপনাকে সমস্ত প্রসেসটা। তারপর দেখতে পাচ্ছেন আপডেট প্রোফাইল, এখানে আপনি ক্লিক করে দেবেন। আপডেট প্রোফাইল আমি ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন প্রোফাইল আপডেট সাকসেসফুল, আমার সফলভাবে প্রোফাইলটা আপডেট হয়ে গেছে। ছবিটা আপডেট করে আপলোড করে দিচ্ছি, গেলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ভেরিফাইড অ্যাকাউন্ট। সো আপনার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কাজ করা যাবে, সব ধরনের কাজ, মোবাইল রিচার্জ, ড্রাইভ সেলিং, তারপরে ads view, micro job, job post, quiz, এগুলো অনেক type typing job, A I tools, welcome offer, salary, এরকম সমস্ত সিস্টেম আপনি করতে পারবেন। এখানে অনলাইনে যত প্রকার ইনকাম করা যায় সমস্ত সিস্টেম এখানে আছে। তারপরে এখানে কী করবেন, আপনি ভেরিফাইড যে অ্যাকাউন্ট সেখানে একটা ভেরিফাইড অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবেন, করে দিচ্ছি আমি। তারপরে আপনার বিকাশ, নগদ বা যে কোনো মাধ্যম দিতে হবে। দেখুন আমি দিচ্ছি ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিলাম। তারপর দেখতেছেন এখানে বিকাশ এটা সিলেক্ট থাকবে, এখানে ভেরিফাইড অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিতে হবে, ভেরিফিকেশন এখানে আমি ক্লিক করে দিলাম।
এবার মূলত দেখতে পাচ্ছেন এখানে আপনি যে কোনো একটা মাধ্যম সিলেক্ট করবেন, নগদ, বিকাশ বা রকেট। এখানে দেখতে পাচ্ছেন তিনশো টাকা মূলত আপনার ভেরিফাইড করার জন্য তিনশো টাকা লাগবে। সো আমি এখানে বিকাশ সিলেক্ট করে দিলাম। ওকে, বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। আমি যদি বিকাশ থেকে মাধ্যমে তিনশো টাকা দেবো, তিনশো টাকা কারণ ভেরিফাইড করতে হলে আপনি যদি সবগুলো ফিচার ইউজ করতে চান তাহলে কিন্তু আপনি তিনশো টাকা পেমেন্ট করতে হবে। করলে আপনি সমস্ত ফিচারগুলো ইউজ করতে পারেন। এছাড়া ফিচার যদি আপনি সমস্তগুলো না চান তাহলে কিন্তু আপনার তিনশো টাকা না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। আপনি নিজে থেকে কোনো প্রকার তিনশো টাকা না খরচ করে কিন্তু আপনি পারবেন। দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি দিন, এখানে আপনি ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দেবেন। পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি দিতে পারেন, অথবা আপনি দেখতে পাচ্ছেন এখানে যে কপির অপশন, এই নাম্বারে আপনি তিনশো টাকা দিয়ে দেবেন। সো সাপোজ আমি এই নাম্বারে দিয়ে দিচ্ছি। এখন বিকাশে কীভাবে পেমেন্ট দিতে হবে দেখাচ্ছি আপনাকে, খুবই সহজ ইজি প্রসেস। সো দেখতে পাচ্ছেন নাম্বারটা কপি করে নিয়েছি। এখন আমি বিকাশে যাব, বিকাশের থেকে কীভাবে আপনি পেমেন্টটা দেবেন সেটা দেখছি। পেমেন্ট না দিলেও কিন্তু চলবে, কিন্তু সমস্যা নেই, কিন্তু আপনি পেমেন্টটা দিলে আপনার জন্য সব কিছু ভালো। সো আমি দিচ্ছি। তো এখানে সেন্ড মানিতে ক্লিক করে দিলাম, দেওয়ার পর আমি সেই নাম্বারটা আমি এখানে দিয়ে দেবো, নাম্বারটা দিয়ে দিলাম, এগিয়ে জানায় ক্লিক করে দিলাম, এখানে আমি চেপে ধরে রাখলাম, তারপরে আমার সেন্ড হয়ে যাবে। দেখুন আমি এই যে ট্রানজ্যাকশন আইডিটা পাইছি, এই আইডিটা কপি করে নিলাম, এটা ট্রানজ্যাকশন আইডিটা এখানে কপি করেছি, এখন আমি এখানে পেস্ট করে দিচ্ছি। ট্রানজ্যাকশন আইডি কপি হয়ে গেছে, এখানে পেস্ট করে দিলাম। ওকে, এখন আমার কি করতে হবে, যে ভেরিফাইড যে অপশন, সো ভেরিফাই এখানে আমি ক্লিক করে দিলাম। ভেরিফাই অপশনে দেখবেন পেমেন্ট কমপ্লিট। সো আমার পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমার কিন্তু পুরোপুরি অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেছে খুবই ইজিলি। সো আপনি চাইলে কিন্তু এভাবে করে আপনি খুবই ইজিলি ইজি প্রসেসে আপনি লাইফ গুডে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং অ্যাকাউন্ট ভেরিফাইড করতে পারবেন। এবং একটা কথা মনে রাখতে হবে, রেফার কোড হিসাবে কিন্তু আমি যেটা দেখাচ্ছি এইটাই হচ্ছে আপনার রেফার কোড, এই কোডটা কিন্তু আপনি ইউজ করতে হবে।